আনামের প্রথম ঈদ, তাই আনামের কাছে না এলে হয় না। শুভ নববর্ষ উপলক্ষে ডেকোরেশন করা আছে।
কি করছে দেখ জিপটা নিয়ে।
আমার ভালোবাসার পাটুলি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। পবিত্র ঈদুল ফিতরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ রোজার পরে আজ পবিত্র ঈদুল ফিতর, আর আজ এই ঈদ উপলক্ষে আজ সকাল থেকে এবং সন্ধ্যা পর্যন্ত সারাদিন আমরা কি করি, কোথায় ঘুরি, কি করি সব কিছু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সবাইকে আরও একবার জানাই পবিত্র ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
প্রথমেই সকালে উঠে স্নান সেরে তারপরে ঈদের নামাজ পড়ে এলাম। ঈদের নামাজ পড়ে এসে গ্রামের মধ্যে কিছুটা ঘোরাঘুরির পরে বেশ কিন্তু দুপুর পর্যন্ত অনেকটা বোরিং লাগছিল, কারণ আমরা ঠিক করেছিলাম দুপুরের পরে বেরোবো, কিন্তু ঈদের নামাজের পর থেকে দুপুর পর্যন্ত অনেকটা সময়ের গ্যাপ ছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম দুপুরের পরে।
আনামের প্রথম ঈদ, তাই আনামের কাছে না এলে হয় না। তাই বন্ধুদেরকে নিয়ে চলে এসেছি, এই আজাহার, বাপন, ইমরান আর আমাদের বড় আনাম। আনামের প্রথম ঈদ এবছর। Eid Mubarak. Eid করছে আনাম। ও প্রত্যেকদিন রাত নটা দশটা পর্যন্ত করে বাইরে থাকছে জানিস, ওই লাইট চলছে, ফুলঝুরি চলছে।
সেরকম
ঘুরতে যাবে ঈদে, হাঁস ধরা খেলতে যাবে। হ্যাঁ, কেন শুনছে দেখ না।
আমাদের সবার ভালোবাসার আনাম তথা আমার ভাগ্নির বয়স এই আট মাস পূর্ণ হলো, আর এই তার প্রথম ঈদ, তাই ওর সাথে না দেখা করলে হয় না। খাবার দাবার শুরু হয়ে গেল। আমাদের ভাগনা হুজাইফা এখন আমাদের খাওয়াচ্ছে।
ওই এ আছে
চাটো চাটো,
না, তুই আমার ফোনটাকে শুধু ইনসাল্ট করিস।
ওই জিভ পৌঁছাচ্ছে না এখন পায়েস পর্যন্ত। ও বাবু বাবু, ওই
ওই তো ওই তো কি করছে দেখ জিপটা নিয়ে।
নিচে দিকে নজর পড়া যাবে।
জিজু আনামের ঠোঁটে একটু পায়েস লাগিয়ে দিল, আর সেই পায়েসটা হালকা সাইডে লেগে গিয়েছে, আর ও জিভ দিয়ে সেটা চেটে নেওয়ার খুব চেষ্টা করছিল। আর এই ব্যাপারটা আমরা সবাই বসে বসে বেশ এনজয় করছিলাম।
এ ভাবি কই?
এটা ধরো শেষ করে উঠো, তুই দেখ। যদি না সারিয়েছে এমন হয়ে কত
বেরিয়েছি, ভাত খেয়েছি আর ফোন করে বেরিয়েছি।
হ্যাঁ
না
দাও, নাহলে
ওটা দিয়ে দাও না।
না বন্ধু,
ছড়িয়ে যাবে। যে যারটা নিয়ে নাও, নিলে তো
না আর লাগবে না, যাচ্ছে সবে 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 খাবার খেয়ে বেরিয়েছি।
না যাচ্ছে। আমরাও তো এই চালু করেছি সেই দশটাতে।
খাবি তো? কেমন?
খুব সুন্দর।
অনেক।
এটা ছাড়া কোনো ভাষা আছে?
খুব সুন্দর।
এ তোরা খাবি না? আমি একাই খাবো।
তুই একাই খা।
তারপর আমরা বেরিয়ে এলাম, আর বেরিয়ে এসে দেখলাম গ্রামের এখানে পুকুরে হাঁস ধরার প্রতিযোগিতা হচ্ছিল, তাই এত লোক এখানে। নিজেদের বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়লাম, আর এখন আমরা যাব বারুইপুরে। তারপর বারুইপুর থেকে দেখি কোথায় যাই, হয়তো পাটুলি বা অন্য কোথাও যেতে পারি। আমাদের এখন ডেস্টিনেশন ঠিক নেই, কোথায় যাই কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনারা সারাদিন ঈদের দিন কে কী করলেন, কোথায় ঘুরতে গেলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। কার ঈদ কেমন কাটলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন বারুইপুর ফ্লাইওভার পার হচ্ছি।
আমরা এখন আসমা ধাবাতে দাঁড়াবো, তারপরে এখানে একটু চা খাবো, খেয়ে তারপরে এখানে বসবো। হ্যাঁ, তোমার আমরা এখন আর আসমা ধাবাতে দাঁড়ালাম না, পাটুলিতে যাব। ফেরার পথে আবার আসমা ধাবাতে এখানে দাঁড়াবো। এখন পাটুলিতে গিয়ে নচিকেতা চা খাবো। প্রথম ভেবেছিলাম আসমা ধাবার চা খাবো, কিন্তু তারপরে মনে হলো না পাটুলিতে গিয়ে আমরা নচিকেতার চা খাবো। রেডি? চল স্টার্ট দে। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের স্টিল বানার পাপড় যাচ্ছে। চলুন, আপনারা সারাদিন ঈদে কে কি করলেন, কেমন ঈদ কাটলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার ঈদ অনেক ভালো কেটেছে। হয়েছে তো নাকি? আমরা এখন পাটুলির কাছাকাছি চলে এসেছি। লেফট সাইডে দেখতে পাচ্ছেন পাটুলি ফ্লোটিং মার্কেট, আর আর সামনে এগিয়ে গেলে পাটুলি ঝিল পার্ক। চলুন আমরা এখন পাটুলি ফ্লোটিং মার্কেট ক্রস করছি। পাটুলি ঝিল পার্কে গিয়ে ওখানে বসবো, বসে তারপর আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা এখন পাটুলি প্রবেশ করলাম। এখন সামনের দিকে এগিয়ে গিয়ে ওখানে পার্কিং রয়েছে। আমরা পার্কিংয়ে এগুলো কিন্তু এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নো পার্কিং জোন। সামনে এগিয়ে গিয়ে এই পাটুলি যে ফুড যে ফুড প্লাজাটা আছে ওগুলো পার হয়ে গেলেই ওখানে বাইক রাখা যায়। তা আমরা একটু পার হয়ে গিয়ে এখন আমরা পার্কিং লটে ওখানে বাইকগুলো রেখে তারপরে এদিকটায় আসবো।
এইটা আমাদের নচিকেতার টি স্টল।
এখানে আজ আর হেলমেট বিক্রি করছে, কাউকে হেলমেট করে ইমরানের কাছে দিয়ে দিল, কিন্তু এতক্ষণ বিক্রি করছিল ও। তোমার ছবি তুলতে হবে বাবু? ছবি তুলতে হবে?
এখানে সানোয়ার চা নিচ্ছে, এভাবে লাইন দিয়ে চা নিতে হয়। এখানে বিভিন্ন রকমের চা পাওয়া যায়।
নচিকেতার চা, চা ধরে ছবি তোলার চক্করে কিন্তু চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
বল, প্রথম চুমুকে কেমন লাগলো বল, কেমন লাগলো চা?
শান্তি। এক মাস পরে চা খাচ্ছি।
সুন্দর, সব থেকে সুন্দর, কারণ এক মাস রোজা করার পরে চা খাচ্ছি, এটা এই জন্য বেশি সুন্দর।
চা হোক সেলফি হোক আর যাই হোক না, ওই অ্যাকচুয়াল
কেমন লাগলো চাটা?
যে অসাধারণ।
চা কেমন লাগছে বল? খুব ভালো, খুব সুন্দর। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে একদম গোধূলি বেলায়, আর চায়ের কাপে সব চুমুক দিচ্ছে, আর এদিকে লাইটগুলো সব জ্বলে উঠেছে। আর ঠিক এদিকে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর একটু পরে আমরা সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। আমার ভালোবাসার পাটুলি, এখানে দেখতে পাচ্ছেন একটা বিশ্ব বাংলার যে একটা গ্লোবস আছে, আর তার বিভিন্ন ধর্মের মানুষ বাস করে এবং তাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ সেটাকে বোঝানো হয়েছে। যে লেখা আমার ভালোবাসার শহর কলকাতা। এখানে হাওড়া ব্রিজের আদলে একটা করা রয়েছে ডিজাইন। আমরা এখন পাটুলি থেকে বেরিয়ে যাচ্ছি, তা এরপরে আমরা এখন হাইল্যান্ড পার্কে যাবো, তাই তো? তারপরে যাওয়ার সময় ডিক্যাথলন থেকেও ঘুরে যাবো। তাহলে চল ভাই, যাওয়া যাক নাকি? চল স্টার্ট। আমরা এখন হাইল্যান্ড পার্কের কাছে চলে এসেছি, অর্থাৎ মেট্রোপলিস যে মল আছে তার কাছাকাছি চলে এসেছি এখন।
গাড়ি পার্ক করবো, তারপর আমরা হাইল্যান্ড পার্কের মধ্যে ঢুকবো।
আচ্ছা, মলটা দেখিয়ে দেবো উপলক্ষে। হ্যাঁ,
হুম, ফ্রন্টের ডেকোরেশনটা খুব ভালো।
চোদ্দোশো একত্রিশ। এবার বন্ধ করে আমরা। এখানে পয়লা বৈশাখ অর্থাৎ শুভ নববর্ষ উপলক্ষে ডেকোরেশন করা আছে, দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর লাগছে। প্রত্যেক নতুন নতুন ওকেশানে সাউথ সিটি মলে যে ডেকোরেশনগুলো করে ওগুলো বেশি ভালো লাগে।
এই এক মহিলাকে পিছনে সবাই।
আমরা এখন মেট্রোপলিস মল থেকে বেরিয়ে আবার ওভারব্রিজে উঠে গেলাম, ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। আর কলকাতার এটাই ভালো লাগে, রাত্রেবেলা দেখতে পাচ্ছেন হ্যাঁ কত সুন্দর লাইট, লাল লাল লাইট আর ফ্লাইওভার। এটা
আমাদের ডেকাথলন ভিজিট করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব।
তারপরে আমরা বারুইপুর বাইপাসে আবার চলে এলাম। আর এখানে একটা পপুলার চা রয়েছে, সৈদুলের চা, এখান থেকে আমরা চা নিয়ে নিলাম। এখন আজাহার আমাদের জন্য চা নিয়ে আসছে।
দাও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা ঈদের দিন হালকা করে এইভাবে ঘোরাঘুরি করলাম। আপনারা ঈদের দিন কি করেছেন, কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ঈদুল ফিতরের। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।
ভালো বলে ঝগড়া করে না।